আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির সন্ধ্যার সংবাদে। আপনাদের সাথে আছি আমি ইসমাইল হোসেন জুয়েল। এবছর পশু কোরবানি কম হওয়ায় কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হবে হবে না বলে জানিয়েছেন আড়তদাররা। তারল্য সংকটে চামড়ার দাম তলানিতে নেমেছে বলেও জানান তারা। এদিকে দাম না পাওয়ায় ঈদের দ্বিতীয় দিনের কোরবানির চামড়া নিয়েও বিপাকে মৌসুমি ব্যবসায়ীরা। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
রাজধানীর বিভিন্ন স্থান থেকে প্রায় সাড়ে তিনশো চামড়া পিকআপ বোঝাই করে ঈদের দিন থেকে ঘুরলেও বিক্রি করতে পারেননি এক মৌসুমি ব্যবসায়ী। অবশেষে ঈদের দ্বিতীয় দিনে পুরান ঢাকার পোস্তায় নিয়ে এলে চামড়া নষ্ট হয়ে যাওয়ায় কেউ কিনতে আগ্রহী হননি।
তিনশো পঞ্চাশ পিস মাল আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এক জায়গায় পুরাইছি, যে লেবার পাইনি দেখা একসাথে করার জন্য দেরি হয়েছে। চিন্তা করছি আমি নিজে লবণ লাগাবো, বাঁচা যায় আর কি, লবণটা দিয়ে দেখি কি করা যায়।
এভাবে অনেক চামড়া এবার অবিকৃত থেকে নষ্ট হয়েছে। আবার ঈদের দ্বিতীয় দিনে চামড়া যারা আড়তে এনেছেন তারাও পাচ্ছেন না প্রত্যাশিত দাম। সরকার নির্ধারিত দাম সাড়ে তেরোশো টাকা হলেও ছয়শো থেকে আটশো টাকার বেশি দিচ্ছেন না আড়তদাররা।
ডেভিডের ওখান থেকে আনছি, তো এমনি শুনছি যে এখানে একটা হয়তো সঠিক মূল্য পাওয়া যাবে, এই আশা করে এখানে আসছি। এখন দেখি ওখান থেকে এখানে আরও কম। ওখানে সতেরোশো টাকা মূল্য আছে দুইটা চামড়া, এখানে বলতেছে দুইটা চামড়া ষোলোশো টাকা।
সকালে আটশো, নয়শো, সাতশো, সকালে চড়া দাম ভালো ছিল, পরে রাত্রে পড়ছে।
ব্যবসায়ীরা বলছেন, আগের বছরের চেয়ে প্রায় দশ থেকে পনেরো শতাংশ কম হতে পারে কোরবানির চামড়া সংগ্রহ। ব্যবসায়ীদের হাতে নগদ অর্থ না থাকায় তলানিতে গিয়েছে চামড়ার দাম।
দশ হইতে বিশ পার্সেন্ট গরু কম। সেই গরু কম হলে স্লটিং কম হবে, জবাই কম হবে, চামড়াও কম হবে। হাজার হাজার গরু জবাই দিত পাঁচটা সাতটা আটটা করে, ওখানে অনেক কমে গিয়েছে এবং কমার সম্ভাবনাই বেশি। এটাই বাস্তব চিত্র। আর বাজারটা ধরে রাখতে পারেনি তারল্য সংকটে, টাকা সবার কাছে অ্যাভেলেবেল ছিল না, টাকার অনেক সংকট ছিল, এই কারণেই আপনার চামড়াগুলো দাম কমে গিয়েছে এবং পড়ে গিয়েছে। রাত্রে পাঁচশো টাকা চারশো টাকাও বিক্রি হয়েছে।
খাত সংশ্লিষ্টদের সাথে আলোচনা না করে বাণিজ্য মন্ত্রণালয় চামড়ার দাম বেঁধে দেয় সংকট আরও ঘনীভূত হয়েছে বলে মনে করেন কাঁচা চামড়া ব্যবসায়ীরা।
আমাদের সমন্বয় করে যদি দামটা নির্ধারণ করে দেওয়া হতো, আমার মনে হয় এই হ্যাসেল পোহাইতে হইতো না।
Sajjad Hussain, G T V news, Dhaka.
নির্ধারিত সময়ের আগেই ঢাকার দুই সিটির শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে বলে দাবি সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের। দ্বিতীয় দিনের কোরবানির বর্জ্য ছয় ঘন্টার মধ্যে অপসারণ করা হবে বলেও জানায় ডিএসসিসি। সকালে বিভিন্ন এলাকা পরিদর্শন করে এসব কথা জানান সিটির কর্মকর্তারা। নির্দিষ্ট সময়ে বর্জ্য পরিষ্কার হওয়ায় সন্তুষ্ট নগরবাসীও। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
কোরবানির আগে থেকেই নির্দিষ্ট স্থানে কোরবানির স্থান নির্ধারণ, বর্জ্য ব্যবস্থাপনার প্রস্তুতি ও পরিচ্ছন্নতা কর্মী সহ সার্বিক প্রস্তুতি নিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। সেবা নিশ্চিত করতে বিশেষায়িত টিম, হটলাইন, ওয়ার্ড পর্যায়ে সমন্বয় সেলও গঠন করে সিটি কর্পোরেশন। সরকারের পক্ষ থেকে বারো ঘন্টার বর্জ্য অপসারণের পরিকল্পনাও দেয়া হয়। ঈদের দিন বারো ঘন্টার আগেই কোরবানির বর্জ্য অপসারণের দাবি দুই সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তার।
টাইমটা দেওয়া হয়েছিল বারো ঘন্টার ভিতরে আমরা সম্পন্ন করব। আপনারা হয়তো কালকে রাতে দেখেছেন আমরা বারো ঘন্টার অনেক আগেই কাজটা সম্পন্ন করতে পেরেছি।
ঈদের দিনের টার্গেট আমাদের শতভাগ পূরণ হয়েছে। প্রায় সাড়ে আট ঘন্টা সময়ের মধ্যে প্রায় সাড়ে ন হাজার টন ওয়েস্ট কালেক্ট করে আমরা আমিন বাজারে ডাম্প করতে পেরেছি।
নালা নর্দমায় কিছু জায়গায় বর্জ্য থাকলেও গতবারের তুলনায় বর্জ্য অপসারণ নিয়ে সন্তুষ্ট রাজধানীবাসী।
এখন বর্তমানে ভালো, আগে এরম নিত না।
না, ঠিক মতো পরিষ্কার করতে আছে।
যা ময়লা আবর্জনা ছিল আমার বিল্ডিং এর সামনে সব নিয়ে গেছে।
প্রায় এক মাস থাকতো বিল্ডিং এর সামনে। হ্যাঁ, দ্রুত পরিষ্কার হচ্ছে আরো জানো।
সিটি কর্পোরেশন এবার পারফরমেন্সে আমরা সন্তুষ্ট।
ঈদের দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত রাজধানীর বর্জ্য পরিষ্কারে নিয়মিত দায়িত্ব পালনের অঙ্গীকারের কথা জানান পরিচ্ছন্নতা কর্মীরা।
যে টাইম দিছে টাইমের নির্দিষ্ট আগে আমরা পরিচ্ছন্ন ইনশাল্লাহ করে ফেলাইছি।
যেন যেন ময়লা ছিল সম্পূর্ণ ময়লা আমরা ক্লিয়ার করছি।
জনগণের স্বার্থে ময়লা আবর্জনা পরিষ্কার করার দায়িত্ব আমরা পালন করতেছি।
ঈদের প্রথম দিনে ঢাকা দক্ষিণ সিটির বর্জ্য নির্ধারিত সময়ের চার ঘন্টা আগেই অপসারণ করা হয়েছে বলে দাবি করেন ডিএসসিসি প্রশাসক।
মোটা দাগে কালকের আমরা হান্ড্রেড পার্সেন্ট করেছি, তারপরও অল্প স্বল্প যদি কোথাও থাকে সেটা আমাদের যে রেগুলার ক্লিনিং এর সাথে এটা ক্লিন হয়ে যাবে। কিন্তু আমাদের control centre twenty four hours খোলা রেখেছি, সবসময় কোনো অভিযোগ আসে আমরা সেটা সাথে সাথে অ্যাড্রেস করবো, আমাদের কর্মীরা তৎপর রয়েছে।
দক্ষিণের প্রশাসক আরও জানান, দ্বিতীয় দিনের কোরবানির বর্জ্য ছয় ঘন্টার মধ্যে অপসারণ করা হবে, আর তৃতীয় দিনের জন্য প্রস্তুত দক্ষিণ city. Shahriar Badhon, G T V news, Dhaka.
এদিকে পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীতে বিপুল সংখ্যক পশু কোরবানি দেওয়া হয়েছে। সকাল থেকেই নগরীর বিভিন্ন স্থানে পশু জবাই দেন ধর্মপ্রাণ মুসলমানেরা। কসাই সংকটের কারণে ঈদের দিন যারা পারেননি মূলত তারাই পশু কোরবানি করেন আজ। আরও জানাচ্ছেন মহসিন কবির।
সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় শুরু হয় পশু কোরবানি। ঈদের দ্বিতীয় দিন নগরীর বিভিন্ন পাড়া ও মহল্লায় সামর্থ্যবানরা পশু কোরবানি করেন। ঈদের দিন অসংখ্য পশু কোরবানির কারণে অনেকেই কসাই পাননি। কেউ বা স্থান সংকটের কারণেও প্রথম দিন কোরবানি দেয়া থেকে বিরত থাকেন।
ঈদের দিন একটু রাশ থাকে, কষাই কম পাওয়া যায়, আর পারিশ্রমিকটা অনেক বেশি থাকে, এই জন্য আমরা ঈদের পরের দিন আরেকটা প্রেফার করি।
গতকাল কষাইয়ের প্রবলেম ছিল, আর গিয়ে আজকে করার মানে হচ্ছে গিয়ে রিল্যাক্সভাবে শান্তিপ্রিয়ভাবে করে মানুষের গরিবদের মাঝে বন্টন করা।
আজ সকাল থেকে এই পর্যন্ত আমি সাতটা গরু কোরবানি করছি এবং দুইটা খাসি জবাই করছি।
রোববার রাজধানীর বাড্ডা, শান্তিনগর এবং পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা ঘুরে বিপুল সংখ্যক পশু কোরবানি করতে দেখা যায়। এ সময় পুরুষদের পাশাপাশি নারীরাও মহৎ এ কাজে সামিল হন।
পশু কোরবানিতে আনন্দ তো এক, এটা তো আছেই, তার সাথে আমার ভাই বাইরে থেকে আসছে, সেই আনন্দটা আমরা সব ভাই বোন একসাথে ভাগাভাগি করে নিয়ে আজকে সেই উপভোগটা আমরা সবাই মিলে করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল বা এককভাবে কুরবানি না দিতে পেরে আমরা সকলে মিলে একটা গরু দিচ্ছি। এই গরুটা আমরা মাংস বিতরণ না করে মানে সবাই মিলে মানে খাবো।
এদিকে কোরবানি দিতে না পারা অসহায় ও দরিদ্র মানুষগুলো এভাবেই হুমড়ি খেয়ে পড়েন দাঁড়ে দাঁড়ে।
আমরা কুরবানি দিতে পারি না, তাই জন্য আমরা সবার দুয়ার দুয়ার আসছি,
যাতে এক টুকরা গোস পাই, বাল বাচ্চা নিয়ে যাতে খাইতে পারি। এমন না যে দেয় না, কম বেশি আমরা পাই, হের লেগে তো আবার আজ গো আইছি।
ঈদের তিন দিন কোরবানির সুযোগ থাকলেও দ্বিতীয় দিনই শেষ হয়েছে অধিকাংশ কোরবানি। Mohsin Kabir, G T V news, Dhaka.
এবার একটি ঈদের বিনোদনের খবর জেনে আসি। বিনোদন কেন্দ্র বলতে তো রাজধানীতে অনেকটাই কম, সিনেমা হল কেন্দ্রিক যারা আছেন তাদের খবর জানাতে এবার রাজধানীর সিনেমা হল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন? মাহি, তাণ্ডবের খুব নাম ডাক শোনা যাচ্ছে, তো নিশ্চয়ই দর্শকদের একটি বড় অংশই সিনেমা হলে যাচ্ছেন এই সিনেমাটি দেখতে। এর পাশাপাশি আসলে মোট কয়টি সিনেমা এবার মুক্তি পেল, সেসব সিনেমার দর্শকপ্রিয়তা কেমন দেখছেন?
জি ধন্যবাদ জুয়েল। আসলে আপনি যেমনটি বলছিলেন তাণ্ডবের কথা, আমি যদি একটু দেখাই, এখানে যে দর্শকগুলো বের হতে দেখছেন এরা মূলত হচ্ছে তাণ্ডবের যে তিনটের সময় যে শোটি শুরু হয়েছে মহাখালী এসকেএস টাওয়ারে, সেই এসকেএস টাওয়ারের শোটি দেখে বেরোচ্ছেন। এখানে উপস্থিত যেসব দর্শক আছেন, আমরা আসলে কথা বলছিলাম লাইভের কিছুক্ষণ আগেই, তো তারা আসলে আমাদেরকে যেমনটি বলছেন তারা যেমনটি বলছেন যে আসলে তাণ্ডব সিনেমাটি আসলেই তাণ্ডব ছড়িয়েছে আসলে ঢাকা চলচ্চিত্রে। এখানে মূলত আমরা যেমনটি এখানে যে তাণ্ডব সিনেমার যে প্রযোজক রায়হান রাফি উপস্থিত হয়েছিলেন, রায়হান রাফি আমাদের সাথে কথা বলেছেন। তাণ্ডব সিনেমার যে নায়িকা সাবিলা নূর এখানে উপস্থিত হয়েছে, তারা যেমনটি বলছেন যে আসলে এই সিনেমাটি বর্তমান ঢাকায় চলচ্চিত্রে আসলে সবচেয়ে হিট সিনেমা হবে এমনটি তারা আশা প্রকাশ করছে। তাণ্ডব এখানে যে মহাখালী এসকেএস টাওয়ার যে স্টার সিনেপ্লেক্সের যে কর্তৃপক্ষ আছে তারা যেমনটি জানিয়েছেন আগামী তিন দিনের আসলে তাণ্ডব সিনেমার কোনো টিকিট এখানে পাওয়া যাচ্ছে না। এছাড়া আপনি আরেকটি যে প্রশ্ন করেছেন যে মোট কটি সিনেমা আসলে মুক্তি পেয়েছে, তো যেমনটি আমরা জানতে পেরেছি যে এবার টোটাল ছয়টি সিনেমা মূলত মুক্তি পেয়েছে এবং ঢাকা যে চলচ্চিত্র ঢাকা চলচ্চিত্রে ছয়টি সিনেমা আসলে দর্শকদের আবারও হলে নিয়ে যাবেন সিনেমা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন তারা আসলে এমনটি আমাদেরকে জানা এমনটি তারা আমাদেরকে জানাচ্ছেন। তো রাজধানীর এসকেএস টাওয়ার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
নিঃসন্দেহে এমন ভিড় বাংলা সিনেমার জন্য একটা ইতিবাচক খবরই বটে। মাহি, আপনাকে ধন্যবাদ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। সোমবার ব্রিটিশ গণমাধ্যম the guardian এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পর সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডন সফরের সময় ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চান। শেখ হাসিনা সরকারের সুবিধা ভোগ করার অভিযোগ রয়েছে টিউলিপের বিরুদ্ধে। তবে টিউলিপের কোনো চিঠি পাননি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সোমবার লন্ডন সফরের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা, ফিরবেন চোদ্দ জুন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে এমন দাবি জানান তিনি। রিজভী বলেন, একটি পক্ষ নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে, তবে দ্রুতই জনগণের গণতন্ত্র জনগণের কাছে ফিরে আসবে বলে আশা করেন তিনি। পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনে শহীদ জিয়াউর রহমানের পরিবারের নামে কোরবানি করা মাংস রান্না করে গরিব দুঃখী মানুষদের খাওয়ানো হয়েছে। চব্বিশের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন নির্বাচন দেখতে চান না জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার দুপুরে মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভা মিলনায়তনে পেশাজীবীদের সাথে মতবিনিময় সভায় এমনটি জানান তিনি। জামায়াত আমির বলেন, কোনো দেশ বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করুক এটা কাম্য নয়। সভায় আরও বক্তব্য রাখেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি ইয়ামির আলী। দর্শক, সন্ধ্যা সংবাদে একটা বিরতি নিচ্ছে, একটু পরে ফিরছি।
দেখছেন জিটিভির সন্ধ্যা সংবাদ। ঈদের দ্বিতীয় দিনে অনেকটাই ফাঁকা রাজধানী ঢাকা, তবে ভিন্ন চিত্র বিনোদন কেন্দ্রগুলোতে। নানা প্রজাতির প্রাণী দেখতে অনেকেই ভিড় জমান জাতীয় চিড়িয়াখানায়, নানা রকম রাইডে চড়ে আনন্দে মেতে ওঠে শিশুরা। নাইম কামালের রিপোর্ট।
ঈদের দ্বিতীয় দিনে ভিড় মিরপুরের জাতীয় চিড়িয়াখানায়। রোববার সকাল থেকেই টিকিট কাউন্টারে ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে চাপ সামলাতে করা হয়েছে অতিরিক্ত কাউন্টার। প্রতিটি খাঁচার সামনেই ছিল দর্শনার্থীদের ভিড়। নানা প্রজাতির পশু পাখি দেখে মুগ্ধ শিশু থেকে সব বয়সী মানুষ। চিড়িয়াখানায় ঘুরে ক্লান্ত যারা, তাদের দেখা গেল মাঠে চাদর বিছিয়ে বিশ্রাম নিতে।
জিরাফ, সিংহ, তারপর হাতি, ঘোড়া, সাপ, ভালো লাগছে।
এর আগের বছর এসেছিলাম যখন, তখন প্রচুর মানুষ ছিল, এবছর একটু মানুষ কম।
যা দেখি তাকে ভাল লাগে, অনেক ভাল লাগে। বরিশাল তো আসছি তো অনেক ভাল লাগে।
ঈদের পরে তো অনেক মানুষজন, পশু পাখিগুলো আগের মতোই আছে, অনেক সুন্দর।
এসে অনেক ভালোই লাগলো, অনেক কিছু দেখলাম, পশু পাখি তো মেলায় আছে।
শুধু খাঁচার সামনে নয়, ভিড় ছিল চিড়িয়াখানার ভেতরে শিশু পার্কেও। নানা রকম রাইডে চড়ে আনন্দে মেতে ওঠে শিশুরা।
সিংহ, বাঘ, বানর, আর অনেকগুলো পাখি দেখেছি।
বাঘ দেখছি, বাঁদর দেখছি, আবার পাখি দেখছি।
অনেকক্ষণ আগে আসি, অনেক ভালো লাগতেছে।
ওট পাখি দেখছি, জিরাফ দেখছি, আরো নানান কত কিছুই দেখছি। বেলা দশটায় আসছি, এখানে এসে আমি যে জিরাফ দেখছি, সিংহ দেখছি, বাঘ দেখছি,
টাইগার, আরেকটা টাইগার, হরিণ, তারপর ভাল্লুক, হাতি, হিরণ, বাঘ, সিংহ।
তবে ইজারাদার প্রতিষ্ঠান বলছে, ঈদ হলেও নির্ধারিত সাপ্তাহিক ছুটির দিন রোববার চিড়িয়াখানা বন্ধ থাকবে এমন মনে করে যাননি অনেক দর্শনার্থী।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের প্রত্যাশাটা অনেকই ছিল, আর যেহেতু কোরবানি ঈদের দ্বিতীয় দিন ভালো হয়, ওই হিসাবে আমাদের আয়োজনটা ছিল বড়, বাট দিনটা রবিবার পড়ে গেছে, যার কারণে ওই আশানুরূপ হচ্ছে না।
এবার নিরাপত্তার কথা বিবেচনা করে হাতির খেলা সহ পশুর সব খেলা বন্ধ রাখা হয়েছে। ঈদের ছুটিতে চিড়িয়াখানা প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকবে। Naim Kamal, G T V news, Dhaka.
মানুষেরা যখন আনন্দ করছে, পোষা প্রাণীরা আর বাদ যাবে কেন? ঈদের ছুটিতে বিলাসবহুল হোটেলে সময় কাটছে কুকুর বিড়ালদের। শুনতে অবাক লাগলেও ঢাকাতেই রয়েছে এমন ব্যবস্থা, যেখানে প্রিয় প্রিয় পোষা প্রাণীটিকে রেখে মালিক ইচ্ছে মতো যেতে পারেন বেড়াতে, বাকিটা সামলে নেবেন ফাঁড়িঘর নামের এই হোটেলের কর্মীরা। তবে এজন্য বিড়ালের ক্ষেত্রে দিন প্রতি গুনতে হয় পাঁচশো থেকে নয়শো টাকা, আর কুকুরের জন্য এক হাজার সাতশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত। কুকুর বিড়ালের সেই হোটেলের খবর জানাচ্ছেন রফিক মাহমুদ, ছবি তুলেছেন আবুল বাশার।
ঈদের ছুটিতে বাড়ি যাবেন কিংবা অন্য ছুটিতে দেশের বাইরে, কিন্তু পোষা কুকুর বা বিড়ালকে সাথে নেওয়া যাচ্ছে না, তাহলে উপায়? এমন সমস্যার সমাধানের জন্যই গড়ে তোলা হয়েছে ফাঁড়িঘর, যেখানে কুকুর বা বিড়ালকে ওই কটা দিনের জন্য নিশ্চিন্তে রেখে যেতে পারেন প্রাণীটির মালিক।
দেশি বিদেশি সব ধরনের বিড়াল কুকুর আসে। মানে যারা দেশি কুকুর পালছেন বা বিড়াল পালছেন তারাও এটা মনে করেন না যে আমারটা তো দেশি, আমি তাহলে একটা নর্মাল কোথাও রাখলেই হবে। তারাও ফাঁড়িঘরকেই চুজ করেন এবং এরকম একটা পার ডে রেন্ট দিয়ে এবং সব ফ্যাসিলিটি নিয়ে তারা তাদের কুকুর বিড়ালগুলো রাখতে চায়।
এই ঈদেও বেশ আরাম আয়েশে সময় কাটছে মোমো, সিম্বা, পমি আর টাইফুনের মতো বিড়াল আর লাইলা, লিজা, টমি ও আর্চির মতো কুকুরদের। আদুরে প্রাণীগুলোর খাতির যত্নের কোনো কমতি রাখা হচ্ছে না। প্রত্যেকের খাঁচার বাইরে একেবারে চার্টটা নিয়ে নিয়ম করে পছন্দের খাবার থেকে প্রিয় খেলনা দেয়া হচ্ছে সবই।
তার কাছ থেকে আমরা তার খাবারের যে রুটিনটা, সেই রুটিনটা আমরা জেনে নেই। তারপর হচ্ছে সেইভাবেই আমাদের এখানে কিন্তু মেনটেন করা হয়। আমাদের এখানে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স কেয়ার গিভার্সরা থাকে, তারা হচ্ছে গিয়ে সেই রুটিন অনুযায়ী খাবারটা প্রসেস করে দেয়।
চাহিদা বেশি কিন্তু জায়গা কম, তাই এখানে পোষ্যকে রাখতে নাম লেখাতে হবে বেশ আগে ভাগেই। আর আয়োজন যেমন বিলাসবহুল, খরচটাও সেরকমই।
কারণ আমাদের এখানে দু তিন মাস আগে থেকেই বুকিংগুলো আসা শুরু হয়। এমন হয় যে হচ্ছে যারা রোজার ঈদে রেখেছিল তারাই আবার কুরবানি ঈদের জন্য আমাদের বুক করে ফেলছে। তো মোটামুটি ছুটির সময়ে আমাদের অনেক আগে থেকেই বুক হয়ে যায়। যারাই বুকিং করতে চায় একটু আগে থেকে মানে বুকিং করলে ভালো হয় তাদের জন্য। সো আসলে অনেক দিন আগে থেকেই ব্যস্ততা শুরু। আর ঈদের সময় তো একদম সবার আনাগোনা, মানে কেউ যাচ্ছে কেউ আসছে, এরকম একটা ব্যাপার।
অবশ্য এত কিছুর পরও নিজের ঘর তো নিজের ঘরই, তাই ছুটিটাই হোটেলে আনন্দে কাটলেও সিম্বা পমিদের চোখে হয়তো অপেক্ষা, কখন মালিক এসে নিয়ে যাবেন চিরচেনা সেই ঘরে। Rafiq Mahmud, G T V news, Dhaka.
চট্টগ্রামে এবার প্রায় সাড়ে চার লাখ কোরবানির পশুর কাঁচা চামড়া সংরক্ষণের লক্ষ্যমাত্রা নিয়ে লবণজাত প্রক্রিয়া শুরু করেছেন আড়তদাররা। তবে ন্যায্য দাম না পাওয়ার শঙ্কায় মৌসুমি ব্যবসায়ীরা। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব।
প্রতি বছর সরকার নির্ধারিত দামে কুরবানির পশুর কাঁচা চামড়া সংগ্রহ করেন আড়তদাররা। অন্যদিকে পাড়া মহল্লা থেকে পশুর চামড়া সংগ্রহ করেন মৌসুমি ব্যবসায়ীরা। এতে কারো কারো লাভ হলেও বেশিরভাগ ব্যবসায়ী ন্যায্য দাম পান না। অভিযোগ, আড়তদারদের সিন্ডিকেটের কারণে তাদের লোকসান গুনতে হয়।
আয় চামড়া পাঁচশো বিশ খান চামড়া আনি রাঙ্গুনিয়াতুন, আর চামড়া বেশি না, আর চামড়া ফেলাই যায় কি।
চামড়া লেট দিয়েছি আটশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, আমরা চামড়া চামড়া বিক্রি করতে পারি না।
নয়টা চামড়া আনছি, এখন নয়টা থেকে সাতটা নিচ্ছে তিনশো টাকা করে।
আর দুইটা চামড়া বলতেছে দুইটা চামড়া একশো টাকা।
আড়তদাররা বলছেন, ট্যানারি মালিকরা সরকারের বেঁধে দেয়া দামে চামড়া না কেনায় দাম পান না মৌসুমি ব্যবসায়ীরা।
ট্যানারিওয়ালা চামড়া নিয়ে কথা মতো টাকাটা দেয় না। আমরা আগেও অনেক টাকা ট্যানারিওয়ালাদের কাছে পাইতাম, কোটি কোটি টাকা পাইতাম।
কিছু কিছু চামড়া আছে গ্রামগঞ্জে, ওগুলো নিয়ে যাচ্ছে সকাল আটটা নটার মধ্যে, তো ওগুলো গুণগত মান নষ্ট হয়েছে। আর মানুষের মনে করো লোকবল নাই, জায়গা নাই, অত নিতে পারতেছেন। দোস্ত বানিয়ে আর দেন না, দোস্ত ওদের, ওরা না বুঝে নিয়ে যাচ্ছে।
এদিকে সকাল থেকে চামড়া সংরক্ষণের প্রক্রিয়া পরিদর্শন ও মনিটরিং করে বাণিজ্য মন্ত্রণালয়।
ওই নির্দেশনা ছিল এরকম, যেটা আমরা জেনেছি উপজেলাগুলো উপজেলায় থাকবে, জেলাগুলো জেলায় থাকবে, লবণ মিশানো অবস্থায় থাকবে।
দেশের চামড়া শিল্প বাঁচাতে কাঁচা চামড়া সংগ্রহ ও সংরক্ষণ ছাড়াও ট্যানারিগুলোর প্রতি সরকারের জোরদার মনিটরিং চান আড়তদাররা। Humayun Kabir, G T V news, Chattogram.
এবার দেশের বাইরের খবর। অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে শহরটিতে দুই হাজার ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন president Donald Trump. White House জানিয়েছে, মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা বা আইসিই সদস্যদের উপর সহিংসতা ও ফেডারেল আইনের প্রতি অবমাননা ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় সময় শনিবার লস অ্যাঞ্জেলেসে দ্বিতীয় দিনের মতো অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থার অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ করেন স্থানীয়রা। বিশেষত লাতিন অধ্যুষিত একটি অঞ্চলে অভিযানে গেলে স্থানীয় লোকজন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রতিষ্ঠান Immigration and Customs Enforcement I C E কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ান। সেখানকার প্যারামাউন্ট ডিস্ট্রিক্টে বিক্ষুব্ধ মানুষদের সরাতে কাঁদানে গ্যাস ছোড়া হয়।